আমরা দুই রাকাত নামাজ পড়েছি আল্লাহর ঘরের সামনে রেখে। আল্লাহু আকবার। এই এক বড় নিয়ামত, এক বড় শান্তি। ইতিপূর্বে যত নামাজ পড়েছি, এই মানে এখন যে দুই রাকাত নামাজ পড়েছি, আমার কাছে মনে হয় এটা শ্রেষ্ঠ নামাজ। একদম আল্লাহর সামনে, আল্লাহর ঘরের সামনে রেখেই আমি নামাজ পড়ছি। আল্লাহ। আমরা এটার নাম কি না? গ্রিন সিগন্যাল যে জায়গাটা,
মাতাফ, মাতাফ আউয়াল।
আমরা একটু পরে তাওয়াফ শুরু করব। সবাই তাওয়াফ করতেছে, অলরেডি রাউন্ড দিচ্ছে। আমরা ওই গ্রিন সিগন্যাল ওখান থেকে আমরা শুরু করব। এই হচ্ছে আমার সন্নিকটে আমার আল্লাহর ঘর। এখন আমি ধরি নাই, টাচ করি নাই। ইনশাল্লাহ আমি তাওয়াফ শুরু করলে আমি সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ আজকে হজরে আসওয়াদ চুমা দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ, কি সুন্দর পরিবেশ।
এটা ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ, পায়ের ছাপ। মাকামে ইব্রাহিম।
شر ما قضيت، فإنك تقضي بالحق،
فإنك تقضي بالحق،
ولا يقضى عليك.
شوي شوي يا أخي، اتركوا مجال، اتركوا مجال.
এটা হচ্ছে জমজম কূপের পানি।
পানি কমো।
ঠিক আছে।
আল্লাহ, বিসমিল্লাহ।
কেমন?
সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমি হজরে আসওয়াদ চুমা দিয়েছি, আমার পুরো ঘাম বেরিয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
সো তার মধ্যে আল্লাহর রহমত আর জমজম পানি খেয়ে তৃষ্ণা মেটাচ্ছি।
يا حي يا حي يا حي.
اللهم صل على محمد.
কালা আগে পিছনে।
আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের তাওয়াফ শেষ। আমরা এখন আবার দুই রাকাত নামাজ পড়বো, পরে আমরা সাফা মারওয়া আমরা তাওয়াফ করব। আলহামদুলিল্লাহ, আমাদের সাতবার তাওয়াফ কমপ্লিট হয়েছে। তার মানে আমরা এখন পরবর্তী স্টেপ কি?
সাফা মারওয়া।
আমরা দুই রাকাত নামাজ পড়বো, এরপরে
ইবাদত করবো, তারপরে সাফা মারওয়া।
সাফা মারওয়া আমরা সাতবার করে শেষ করবো। আসসালামু আলাইকুম। তো আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে বড় শান্তির জায়গা হচ্ছে যে এখানে। আপনার টাকা পয়সা ধন দৌলত দিয়ে কী হবে যদি এখান পর্যন্ত না আসতে পারেন। আমার মনে হয় এখানে সার্থক আমার জীবন, কিন্তু আমি এখান পর্যন্ত আসছি।
ওরা আমি একটা জিনিস
হ্যাঁ, এই পাহাড় থেকে
ওই পাহাড়ে
হ্যাঁ
দৌড়ায় সাতবার দৌড়াবানোর পরে জমজম কূপের পানি উঠছে এখান থেকে।
হ্যাঁ আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর লা শারীকা লাহ। আমরা সাফা থেকে এখন মারওয়ার দিকে যাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহ। দৌড়াইতে হবে এখান থেকে। ওই যে আচ্ছা, ওই নীল চিহ্নটার মধ্যে আমাদের দৌড়াইতে হবে সবাইকে। এখানে দৌড়াইতে হবে, সবুজ সংকেতে দৌড়াইতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ, আল্লাহ, সবাই দৌড়াচ্ছে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এতটুকু দূরত্ব মানে দৌড়াইছে সাতবার।
দৌড়াইছে সাতবার, কল্পনা করে
আল্লাহু আকবার। তখনকার এত আধুনিকতা ছিল না, টাইলস ছিল না, অনেক কষ্ট।
বা মরুভূমির মধ্যে।
এখন আমরা মারওয়া থেকে আবার সাফা যেতেছি। আসলে মানে এটা স্বচক্ষে না দেখলে কেউ, সশরীরে না আসলে কেউ বুঝবে না এখানকার ফিলিংস। আল্লাহু আকবার। আমরা এখন মারওয়া থেকে সাফার দিকে যাব দৌড়াই। ওকে, গ্রিন লাইন চলে আসছে, আস্তে আস্তে দৌড়াইলে হবে।
ইয়া হাজি, ইয়া হাজি, ইয়া হাজি।
ইয়া হাজি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নাকি অন্য পশু।
আলহামদুলিল্লাহ, আমরা আনুষ্ঠানিকভাবে আমরা উমরা কমপ্লিট করেছি।
শুধু চুল কাটার বাকি, মাথা কামানো বাকি।
মানে সাতবার তাওয়াফ করার পরে, হ্যাঁ, সাফা মারওয়া সাতবার করার পরে
সাফা মারওয়া। দোয়া খায়ের,
দোয়া খায়ের, এরপরে আলহামদুলিল্লাহ।
চুল
এখন আমরা চুল ফালানো হবে, চুল কামাই ফেলবো ইনশাল্লাহ।
দোয়া।
ওকে, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, সবাই আসবেন। আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র এহরাম শরীফে ফজর নামাজ শেষ করলাম। কত মানুষ হতে পারে বাইরে? অনেক, লাখ লাখ মানুষ।